চল রান, মুভ। Got it. ওকে, সবাই যখন দাঁড়িয়ে গিয়েছিলে দাঁড়িয়ে যাও। সমরেশ আসার পরে সবাই যেরকম দাঁড়িয়ে ছিলে দাঁড়িয়ে যাও। তোকে সেন্টার মার, চল ক্লোজ উইন্ডো।
হও এখান থেকে।
শুভ দিনে বিঘ্ন না ঘটিয়ে যাও, বেরিয়ে যাও।
শুভ দিনে বিঘ্ন না ঘটিয়ে বেরিয়ে যাও।
বড় খোকা, দূর করো ওকে।
বড় খোকা, দূর করে দাও এটাকে।
এই তুমি চলো এখান থেকে। আমি আমি পৌষালী, তুমি ভালো থেকো। আমি আর তোমার মাঝখানে ঢুকবো না কখনো। ও দেখলে পৌষালী কাছে আসতে যাচ্ছে, দেখো ওরা ওকে নিয়ে চলে গেল। বাঁ দিকে তাকাচ্ছে, পৌষালী কাঁদছে। পৌষালী বেরিয়ে খুকু বেরিয়ে চলে গেল।
খুকু
রাগ হচ্ছে, আমি এমনি আমার এমনি এমনি চুল পাকেনি। বিশ্বাস কর পারুল দিদি, ছেলেটা একেবারেই ভালো নয়, সেদিনই বলেছিলাম।
আজ কেন এসেছেন তাহলে?
আজ এসেছি কারণ পৌষালী আমার আর থাকবে না। তোমার বাবা দাদা আমাকে ফিরিয়ে দিয়েছিল যোগ্যতা না অর্জন করে। কোন মুখে কোন মুখে তোমার সামনে এসে দাঁড়াবো বলো? তো রায়ান বলছে কুড়ি বছর ধরে যোগ্যতা যখন অর্জন করতে পারেনি আর দরকার নেই। সবার জীবনে তো সাফল্য আসে না ভাইপো। দাঙ্গাবাজ আমি খুনি তো নই, একটু অসফল, এই আমার দোষ। লোকের দিকে সন্দেহ, চার্জ। তুমি আমাকে ভালোবাসোনি।
এত বছর ধরে তো আপনার টিকিটাও দেখতে পাওয়া যায় না সমরেশবাবু। মানছি মানছি যে আপনি দমে চেষ্টা করেছিলেন সবটা ঠিক করবার, কিন্তু সেই কথাটা পিসিমণিকে জানাবে কে? আপনি যে পিসিমণির কথা ভেবে ভেবে দিন কাটাচ্ছেন সেই কথাই বা কে জানাবে?
অ্যাকশন। কুড়িটা বছর
আপনাকে না আমার মোটেও সুবিধা লাগছে, বিশেষ করে কুড়ি বছর পর ঠিক আজকের দিনে এইভাবে অ্যাপিয়ার হয়ে যাওয়াটা না আমি কিংবা বাড়ির কেউই এভাবে মেনে নিতে পারছি না। I am very sorry to say, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই বাড়িতে এখানে অনুষ্ঠান হচ্ছে। আপনি দয়া করে আসুন প্লিজ।
ভালো থেকো পৌষালী, অন্তত তুমি আমার পাশে ছিলে এটুকু জানতাম। ভালো থেকো পৌষালী। শোনো না, নিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। পিসিমণি ডান দিকে তাকা কাঁদছে, বাঁ দিকে বেরিয়ে গেল। শোনা বলছি এটা কি কাণ্ড হলো, মাথায় ঘুরছে। বাধা পড়লে আসলে বললো আমার তো চুল এমনি এমনি পাকেনি। বিশ্বাস কর পারুল দিদি, ছেলেটা একেবারে ভালো নয়। সেই কারণে আমি ওকে তখনও মানিনি, আর এখনো আমার মন বলছে কোনো মতলবেও এসেছে।
হ্যাঁ দাদা, আপনি একেবারেই ঠিক কথা বলছেন। আমার ওই লোকটাকে একেবারে সুবিধা ঠেকছে না। উনি যদি পিসিমণিকে সত্যি সত্যি ভালোবাসতেন না, তাহলে এই কুড়িটা বছর এভাবে বেপাত্তা হয়ে থাকতেন না, কোনো না কোনোভাবে পিসিমণির সাথে সংসার করবার চেষ্টা করতেন উনি।
পারুল দিদি একদম ঠিক কথা বলেছেন। সেদিনই ছেলেটাকে আমার একদম ভালো লাগেনি। একটা অসৎ অকর্মণ্য ছেলে।
আমরা যেটা বলছি সেটা শোনো, বিশ্বাস করো।
ওই ছেলেটা মিথ্যে বলার মতোই খুব লোভী ছেলে।
এই ছেলেটা মিথ্যে কথা বলার মতোই এটা লোভী ছেলে।
কারেক্ট, আমি তো মানুষ চিনি। দেখো না, এই হাজার বাধা সত্ত্বেও রায়ানের জন্য পারুল দিদি আর রূপু দিদির জন্য গোপালকে তো আমিই বেঁচেছিলাম। হ্যাঁ, বাঁচিনি? দেখেছো তো আমার সিদ্ধান্ত ভুল নয়। তাই এটুকু ভরসা আমার ওপর করো। আমি বলছি ও ছেলে ভালো নয়। রায়ান বলেছে তাছাড়া
সরি পিসিমণি, তবে আমার সমরেশ বাবুকে দেখে এইটাই মনে হয়েছে। আর সেই জায়গায় আপনি অনিরুদ্ধ স্যারকে দেখুন না,
কারেক্ট, সে তো চাইলেই অফিসের সে তো চাইলেই আমাদের অফিসে সাহায্য না করতে পারত। নিজের বড় চাকরি নিয়ে সংযুক্ত সেনের ধামাধরা হয়ে জীবন কাটিয়ে দিতে পারত। কেন লড়লেন সত্যের লিগে তাহলে? জিতবেন তো জানতেন না, এমনকি নিজের চাকরিটাও খোয়াতে বসেছিলেন, এটা ভেবেছেন একবারও? তবুও তো লড়লেন, জিতলেন। জেতা মানুষকে ভরসা না করে এরকম হেরো মানুষকে ভরসা করার কথা কিভাবে ভাবছেন আপনি? আপনার নিজের জীবনটা নষ্ট করবেন, বসুবাড়ির সবার সাথে সম্মান মান সম্মান খোয়াবেন ওই হেরো ভূতটাকে, ওই হেরো ভূতটার লিগে। রায়নের বয়স ওভার গেছে যে আমি চাই না তোদের কষ্ট দিতে, কিন্তু আমার কথা কেউ বোঝে না, বল কেউ বোঝে না। পারুল বলেছে, রায়নের চোখে জল জল
বোঝা তো যাচ্ছে না এখন।
না।
হঠাৎ করে কাঁদছে।
না ওই যে বলেছে বেস্টরা বেস্টদেরকেই বেছে
হ্যাঁ
হ্যাঁ, বেস্টটা
নেয়।
হ্যাঁ হ্যাঁ
বেস্টকে বেছে নেয় না, এতদিন পরে কারণটা রিয়েলাইজেশন।
না, অনেকদিন ওটার জন্যই তো লড়ছে যে বেস্ট আমি হবো তাই।
সবাই আমাকে তাড়া দিচ্ছে, আমি এখন করতে চাই না।
হ্যাঁ।
বেস্ট হব।
আবার অ্যাকশনে, ঠিক আছে, তোর ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, চল অ্যাকশন। তাহলে তুইও এটাই বিশ্বাস করিস যে মেয়েরা বেস্ট মানুষকে।
কি রে, তোর চোখে জল তুই আবার?
এই টাইম লাফটাটা পড়ে গেল, তোর চোখে জল ফেলার দরকার নেই। এই এখন ওই রেগে থাকো, তুমি রেগে আছো, পিসিমণিকে বলা হচ্ছে তাহলে কেন আপনি করছেন পিসিমণি?
ও লাফটার থাকবে এটাতে?
এই না, হ্যাঁ হালকা আসবে, আমরা কমেডি করবো না, আসবে সিচুয়েশনাল।
না না না, বুঝতে পেরেছি। হ্যাঁ মানে
এই যে হলো যে তাহলে কেন আপনি মানেন না পিসিমণি? অ্যাকশন, লুক ঘোরাতে গেছে, পিসিমণি রাজি হয়ে গেছে।
এই তো রাজি হয়ে গেছে পিসিমণি, রাজি হয়ে গেছে। ইয়েস
পিসিমণির উপর চার্জিং তোরা ছেড়ে দে, পিসিমণির উপর চার্জিং, পিসিমণির রিয়াকশনটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। চার্জিং হলো, কারেক্ট। একটু লাস্ট লাস্ট করুন।
yes yes, thank you পিসিমণি, thank you, thank you.
তোরা বলছে বাবা ভুবনেশ্বর দেখে যেন কোনো গন্ডগোল না হয়, কাঁদছে। ঠাম্মি কাঁদছো কেন, সব তো মিটে গেল।
আরে ঠাম্মি কাঁদছো কেন, সব তো মিটে গেল। আরে প্লিজ হাসো, চলো সানাই বাজাও দাদু, চলো চলো,
বলো রায়ান সানাই বাজাও।
ইয়েস চলো।
কারেক্ট, ওকে।
টাইম বোমটা কে বললো এটা? টাইম বোমটা কেস খেয়েছে। টাইম বোমের একসঙ্গে দুটো তার কেস, তিনটে তিনটে তার একসঙ্গে কেটেছিল, ওটা নিয়ে ট্রোল হয়েছে।
এখান থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, কারেক্ট। তোরা স্লো মোশন রাখিস, তোরা তোরা প্লিজ স্লো মোশনে রাখিস না, স্লো মোশনটা আমাদের দায়িত্ব, আমরা নিয়েছি। বাস ডান দিকে ঘুরুন, আর একটু এগোন, বাস দাঁড়ান এখানে, এনাকে ঢোকাও, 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 ডান পায়ে নাও, ডান পায়ে নাও, ডান পায়ে নাও, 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 বাঁ দিকে ঘোরাও। যাচ্ছিস কেন রে তোরা?
আরে না, আসার জায়গা খুব খুব কম।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
ওকে, তাহলে গিয়ে সাইলেন্স, কাট, তাহলে গিয়ে চলো। Okay, take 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 take. আরেকবার পরে।
আরেকবার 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 চলো চলো চলো, আরেকবার। গালে দাও পারুল, দু হাতে গালে দাও, দু হাতে গালে মাথা ওর। অ্যাকশন। রায়ানের ওপর টিল্ট আপ, রায়ান দেখছিস, রায়ান রিঅ্যাকশন, রায়ানের ওপর টার্ন, রায়ানের ওপর cut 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 cut, Rayan simple. মাঝখানে মাঝখানে ঢোক না, ঢোক না, ঢোক না, দেখে যা, দেখে যা, দেখে যা, ক্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে দেখে যা। হ্যাঁ বাস বাস, ওর পিছনে আরো দুজনকে দাও, আরো দু তিনজন মহিলা দাও ওর পিছনে, মহিলাকে দাও ওদের মাঝখানে। পারুল মাথায় তুলিস। Action. Cut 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 cut. Parul গালটা দিয়ে রাখলে কি করে? তোর গায়ে অলরেডি লেগে আছে, ওটা খালি কাটশটটুকু নেবো। তো গাল তো অলরেডি লেগে আছে, তুই এদিকে মুখ ঘোরা। হ্যাঁ কিন্তু মুখটা দিয়ে ঘোরা। এই রাখ, রান গাল নিয়ে যা। এখন অ্যাকশনে, খালি অ্যাকশনে এখন টাচটা করে বেরিয়ে বেরোবি।
ওকে ওকে ওকে।
বল পারুল আর বাঁদিকে, এখানটা বসো, এখানটা বসো, খালি এখানটা বসো পারুলের। রান এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। Hold, stay, charge, shift, correct. এক সেকেন্ড, সবাই না থেমে যাচ্ছে। এগিয়ে আসুন, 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 স্টে, শিফট, হাসি, শিফট, কারেক্ট, ওকে। ওর হাতটা ধরো তো, ওর হাতটা ধরো তো একবার, দূরে চলে এগিয়ে আসুন, স্টে, শিফট, শিফট, কারেক্ট, ওকে। ওর হাতটাকে ধরো তো একদম, ব্যাকে যান, ডান পায়ে, ডান পায়ে, ডান পায়ে, বল দাঁড়ান, বাঁ পায়ে, হ্যাঁ বাস চলুন, টেক টেক যান, চলুন। ক্যান করেছো? হ্যাঁ ওকে, চলো। হাত নামা রঘু, দাঁড়ান এখানে, চার্জ, দাঁড়ান, ফোকাস, কারেক্ট, ওকে। তাকিয়ে আছো? পারুল বলে এটা কি ছিল? ভয় পেলে পৌষালী? ভয় কি? কাঁদছো, কাঁদছো? প্রাণ থাকতে তোমার ক্ষতি করবো না। চেনাও, আমি আছি তো, তাই না? তোমার মনে আমি ছাড়া অন্য কোনো পুরুষের স্থান হতেই পারে না। আমি কিন্তু হাল ছাড়িনি পৌষালী, অপেক্ষা করছি, তুমি আসবে তো? সমীরণ বাবু কি হচ্ছে নাকি? ক্রমাগত মেন্টাল টর্চার কেন করে যাচ্ছেন পিসিমণিকে? পিসিমণি কোথাও যাবে না, আপনাকে জীবন থেকে ত্যাগ দিয়েছে, এটা মাথায় ঢুকিয়ে নিন। নিজের জীবন নিজের মতো করে বাঁচুন, আমার পিসিমণিকেও বাঁচতে দিন।
Harassment, emotional blackmailing, blackmail করা বন্ধ করুন, এতে কোনো কাজ হবে না। কান্না জোরে, লাউড, টু শট, প্যান, জুতিকার উপর প্যান, কানেক্ট।
বাঁচুন আর পিসিমণিকেও বাঁচতে দিন।
এসব হ্যারাসমেন্ট, ইমোশনাল ব্ল্যাকমেল বলা বন্ধ করুন।
এসব হ্যারাসমেন্ট মিলে
অ্যাকশন, অ্যাকশন।
এসব এসব হ্যারাসমেন্ট, ব্ল্যাকমেলিং এসব বন্ধ করুন,
কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না।
Cut, hold, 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 cut. Parul চেঞ্জে চলে যাও।